দিনে চালাক হয়ে যেতেছে সেটার ব্যাপারেও নেহালকে জানাইতে হবে। আর কাবিলার জীবনে যে দুইজন চাইতেছে আর আসতেছে এগুলোর ব্যাপারে কিন্তু নেহালকে জানাইতে হবে। তো নেহাল আমার বন্ধু, নেহালের দায়িত্ব অনেক বেশি এখন। তো কাবিলা কিছুটা এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতেই পারে নেহালকে নিয়ে। যাই হোক, অনেক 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 খুশি আমি যে আমাদের একজন কমরেড আমাদের মাঝে আবার ব্যাক করছে এবং খুব সুন্দরভাবেই ব্যাক করছে। অনেক অনেক ধন্যবাদ আমাদের ফুল টিমকে এবং বিশেষ করে আমাদের ডিরেক্টর অমি ভাইকে, যে অমি ভাই সবসময় এত সুন্দরভাবে একটা বুনন দিয়ে সবকিছুকে সাজায়। সো এবারও তো ব্যতিক্রম হয় নাই, বরং আরো খুব সুন্দরভাবে হয়েছে। যেটা অমি ভাই এবং চাষি ভাই নিজেই বলতেছিল যে এত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে, এত সুন্দর একটা সিকোয়েন্স দিয়ে অমি ভাই তসিফ ভাইয়ের একটা এন্ট্রি শুট করছে। সো ওইটা আমরা যারা তখন শুটিং এ ছিলাম এবং পরবর্তী যারা দেখছি তারা আমাদের নিজের কাছে অনেক ভালো লাগছে। সো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর আপনারা যেহেতু এখন আছেন, এই যে নেহাল যে ব্যাক করছে, আমি আপনাদের মাধ্যমে অমি ভাইয়েরও বলি যে ভাই একটু রোকেয়ারও নিয়ে আসি, এটা আমার রিকোয়েস্ট আর কি। তারা তো খালি ফোনেই দেখতেছি, তো একটু নিয়ে আসিয়েন, সবাই একটু আসলে একটু ভালো লাগতো। নেহালও দেখলো, রোকেয়াও দেখলো, আরো যদি কেউ যদি থাকে তাদেরকেও নিয়ে আসেন, খুশি হবো আর কি, সমস্যা নেই। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই 2017 শেষ থেকে আজকে 2025, এত বড় একটা লং জার্নির মধ্যে আপনারা আমাদেরকে সাথে রাখছেন, এই জন্য আপনাদের প্রতি অশেষ কৃতজ্ঞ। এবং সেই সাথে ধন্যবাদ বঙ্গকে যে এত গ্র্যান্ড ভাবে আমরা ওটিটির জন্য 120টা এপিসোড বানানোর মতো একটা সুযোগ পেয়েছি, সেটা হয়তো বঙ্গ না থাকলে আমরা এত দূর পর্যন্ত আসতে পারতাম না।
আমি আসলে এত নার্ভাস কখনো হইনি, অনেক বেশি নার্ভাস লাগছে এই মুহূর্তে আমার নিজের।
একটু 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 বাম।
ওই যে না, এই যে এটা ঢুকে যায়।
আমি খুবই ডিস্টার্ব।
কোথা থেকে শুরু করব, কি বলবো, এত কথা, 5 বছরের কথা, 5 বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি, আপনি কবে আসবেন, আমেরিকা থেকে কবে ফিরবেন, নেহালকে চাই, নেহালকে লাগবে।
নাই, জায়গা নেই।
এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে। তো প্রথমত thank you সবাইকে যারা নেহালকে বলেন, thank you so much.